ঢাকাই সিনেমার অন্যতম আলোচিত নায়িকা শবনম বুবলী বিভিন্ন সময় অনুরাগীদের মাঝে নিজের ভালো লাগা মুহূর্ত ভাগ করে নেন এই নায়িকা। এরই ধারাবাহিকতায় ভক্তদের মাঝে কিছু ছবি শেয়ার করেছেন নায়িকা, যা নজর কেড়েছে সবার, সঙ্গে দিয়েছেন একটি বার্তাও। সোশ্যাল মিডিয়া বরাবরই সক্রিয় এই Bubly, আর তার নতুন কোনো পোস্ট মানে ভক্তদের মাঝে তুমুল আলোচনা। গত শুক্রবার সকালে তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে একগুচ্ছ ছবি পোস্ট করেন আর সেখানে ক্যাপশন লেখেন একটি ইতিবাচক বার্তা। ছবিতে বুবলিকে দেখা গিয়েছে বেশ ফুরফুরে মেজাজে। তার পরনে ছিল কালো সাদা মিশ্রণের ফ্লোয়িং টপ, এর সাথে কালো প্যান্ট, যা তার স্টাইলের নতুন মাত্রা এনেছে। বুবলির এই ছবিগুলো দেখে বোঝাই যাচ্ছে কোনো এক রোদ ঝলমলে পরিবেশে বসে তিনি সকালের স্নিগ্ধতা উপভোগ করছেন। তাই তো ক্যাপশনে লিখেছেন, একটি সুন্দর দিন একটি সুন্দর মানসিকতার মধ্য দিয়ে শুরু হয়, শুভ সকাল। নায়িকার এই মনোমুগ্ধকর ছবিগুলো পোস্ট করার সঙ্গে সঙ্গে তা নেটিজেনদের নজর কাড়ে। তার এই সৌন্দর্য ও ইতিবাচক বার্তাটি পেয়ে ভক্তরা কমেন্ট বক্সে ভালোবাসা আর মুগ্ধতা বন্যা বইয়ে দেন। মাত্র কয়েক ঘন্টাতে হাজার হাজার লাইক এবং কমেন্টে ভরে উঠেছে তার পোস্ট। শবনম বুবলী প্রথমে টেলিভিশনে সংবাদ পাঠিকা হিসেবে ক্যারিয়ার শুরু করলেও পরবর্তীতে সিনেমাতে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মাঝে ব্যাপক পরিচিত পান। নিজের অভিনয়ের দক্ষতার মাধ্যমে নিয়মিত ভক্ত অনুরাগীদের মাঝে প্রশংসিত হয়ে চলেছেন এই নায়িকা। Apon News, Dhaka.